Zindabad, <inaudible> Zindabad, <inaudible> Zindabad, <inaudible> Zindabad, <inaudible> Zindabad, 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 Zindabad,

اوه يا الله বাংলাদেশ বাংলাদেশ আমাদের বাংলাদেশ প্রস্তুতি কিন্তু তারা এখানে এবং গতকালকে আপনারা জানেন যে গোপালগঞ্জে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেখানে গাফলিতের একটি প্রশ্ন তুলেছিল এনসিপির নেতাকর্মীরা এবং সেই লক্ষ্যে কিন্তু আজকে আমরা সিলেটের যে আইনসিপির আজকে এই মশাল মিছিল হচ্ছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রস্তুতি কিন্তু আমরা এখানে দেখেছি এবং পুলিশের সদস্যরা কিন্তু এখানে তারা সকল ধরনের প্রস্তুতি নিয়ে কিন্তু তারা এখানে উপস্থিত রয়েছেন এবং এনসিবির যে নেতাকর্মীরা আছে তারা এখানে উপস্থিত রয়েছেন এবং তাদের আজকে যে মশাল মিটিংটি আছে সেই মশাল মিটিংটি কেন্দ্রীয় সংস্কৃতি আজ থেকে শুরু হয়েছে এবং এটি তারা সড়ক বন্দর এলাকায় গিয়ে তাদের সংক্ষিপ্ত একটি সমাবেশের মাধ্যমে শেষ হবে আমরা যেমনটি বলছিলাম যে পুলিশের সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন এবং সে দেখে আমরা লক্ষ্য রাখছি Uh oh আমরা এখানে করে করে কিছু হলে আপনারা পাইলে কিছু হলে আমরা এখানে করে করে এই জনতা জন সংগঠন আসবেই আছে জন লোকী দলের আছে নি আছে ঐতিহাসিক এনসি আপনারা বলো এনসি সুকর্তলী